এত টাকা দেওয়ার পরেও জিনিসগুলো অর্ডার করার পর আমার সাথে এত বড় স্ক্যাম হয়ে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারি। তাহলে চলো আমি কি অর্ডার করেছি সেটাই তোমাদেরকে আগে দেখাই। আর গাইস, এই পার্সেলগুলো আনবক্সিং করার জন্য আমি চলে আসলাম আমাদের বাড়ির একটা ছাদে। আর আমি হঠাৎ করে তখন গরিব মানুষ হয়ে গেছিলাম, আর আমার কাছে কোনো ছুরি চাকু ছিল না, তাই আমি একটা গাড়ির চাবি দিয়ে পার্সেলটাকে আনবক্সিং করতে লাগলাম। তো বক্সটা এখন ওপেন হয়ে গেছে, এই বক্স থেকে মালটাকে বার করা যাক। 1 2 3। আবে এই বক্স থেকে আবার কি বেরোলো? আরে না, আসল মশলা তো এই বক্সের ভিতরে ভরা আছে। আর গাইস, এই পার্সেলগুলো দেখানোর আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই। এই জিনিসগুলো কিনতে আমার যে টাকাগুলো খরচা হয়েছে সেই টাকাগুলো আমি শুধু একটা সিক্রেট অ্যাপে রিলস দেখে ইনকাম করে নেব।
আর এই অ্যাপটির লিংক ফেসবুক ও ইউটিউবের এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে।
আর ডাউনলোড করার পর মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করলেই তুমি পেয়ে যাবে welcome 300 টাকা বোনাস। আর হ্যাঁ, এই অ্যাপের মধ্যে তুমি যত বেশি রিলস দেখবে তুমি তত বেশি কয়েন আর্ন করতে পারবে। আর তুমি যদি এতগুলো কয়েন্স করতে পারো তাহলে আইফোন 15 প্রো এবং অ্যাপেল ওয়াচও জিতে নিতে পারবে। আর দেখো, বলতে বলতে আমার পার্সেল আনবক্সিং করা হয়ে গেল, তাও আবার মুখ দিয়ে। আর গাইস, আমি অর্ডার করেছিলাম আমার ভাগ্নির জন্য একটা নেহাল নামের সাইনবোর্ড, যেটা রাত্রে জ্বালানোর পর ঠিক এরকম দেখতে লাগছিল, খুব সুন্দর। আর এই ছোট্ট বক্স থেকে বেরিয়েছিল আরো একটা জিনিস, যেটা জ্বালানোর পর ঠিক এরকম দেখতে লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর তারপরে প্যাকেট থেকে বেরিয়ে এলো একটা টি-শার্ট, যেটাতে আমার সোশ্যাল মিডিয়ার নাম লেখা ছিল, যেটা আমি পরার পর আমাকে ঠিক এরকম দেখতে লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাবা। আর তোমরা যদি তোমাদের দোকান অথবা ঘর বাড়ি সাজাবার জন্য বা তোমাদের বিজনেসের জন্য এরকম কোনো জিনিস অর্ডার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি মেসেজ করো অথবা মিস কল। আর যদি তোমরা আমার নাম করে দাদাকে কল বা মেসেজ করো তাহলে তোমরা অনেকগুলো ডিসকাউন্টও পেয়ে যাবে।